গোলা, এদিকে দেখো, এই দেখো, এই হচ্ছে অরিও বিস্কুটটা অবস্থা। এই যে গোলা এক এক অরিও বিস্কুট খেয়ে কি করেছে জামা প্যান্ট। তুমি অরিও বিস্কুট খেয়েছো? ওরে বাবারে, তুমি অরিও বিস্কুট খেয়েছো? এই যে বিস্কুটটা কে খেয়েছে এরমভাবে? এই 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 বিস্কুটটা কে খেয়েছে এরমভাবে? এই আবার ধরছে, এই ধরে তো নিল, কিন্তু খাবে দেখো কেমন করে।
খেয়েছে।
যা, এখন তো ভুল ধরেছে, হাতের মুঠোয় নিয়ে নিচ্ছে, খাবে কেমন করে? এই দেখছে বিস্কুটটাকে ভালো করে ঘুরিয়ে ফিরিয়ে যে কোন দিক দিয়ে মুখে দেবো আমি। যা, এ তো আমার হাতে মুখে যাচ্ছে, এ তো বিস্কুট আসছে না। আবার এক্ষুনি দেখবে বিস্কুট ভেঙে অলরেডি ঘুরিয়ে ফেলেছে, কেন ওটাতে মুখে জল দিয়ে ভেজানো ছিল বিস্কুট। হ্যাঁ, বিস্কুট তো হাতেই আছে, কিন্তু আমার মুখে আসছে না কেন? মুখে দিলে তো কি বলে আঙুলগুলো যাচ্ছে। এই এই ফাঁক দিয়ে এই গলে গেছে, লাল পড়ছে। এইবার বুঝেছে, ওই ফাঁকটা দিয়ে বার করতে হবে। ই বাবা, আমার এই বিছানাটাই কি করলো, বালিশটাই কি করলো। হ্যাঁ বাবা রে, তুই হাসছিস কেন? তুই কেন হাসবি? কেন হাসবি? তোর মুখে তো অরিও, আর এ লাল পড়ছে, আর অরিও খাচ্ছে। ই বাবা, এবার হাত পা ধোবে চলো। ও কিছুতেই অরিওটা মুখে ঢুকাতে পারছে না। এই হচ্ছে, কোথায় গেল অরিও? যে দেখেছো অরিও? তো এই যে এইটুকুনি বেঁচে আছে, অর্ধেক আর অর্ধেক ফেলে ঠেলে খেয়েছে। তো এইবার ওকে পরিষ্কার করা হবে। এ অরিও, অরিও।
সব খেয়ে।